জুলাইয়ের জবাব চাই। ইন্টারিম বাহাদুর, জুলাই সনদ কত দূর? ইন্টারিম বাহাদুর, জুলাই সনদ কত দূর?
আমরা আপনাদের সহযোগিতা করবো। তো এইটা আজকে যে বিষয়টা আছে, এটা গতকালকেও যে কিছু জুলাই যোদ্ধা আসছিল তাদেরকেও বুঝিয়ে আমরা পাঠিয়ে দিয়েছি।
বিএনপি জামাত এনসিপির কাছে দেওয়া হবে না, ইন্টারিমকে এই জুলাই বর্গা দেওয়া হবে না। এই জুলাইয়ের মালিক বাংলাদেশের 18 কোটি জনগণ, আমার 1500-র বেশি শহীদের বাবা মা, আমার 22,000-এর বেশি আহত অন্ধ পঙ্গু যোদ্ধারা। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন সকল সংগঠন বিএনপি থেকে শুরু করে আজকে তারা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বড় প্রোগ্রাম করছে। বিএনপি এই প্রোগ্রামের কি দাম থাকবে যদি জুলাই ঘোষণা আমরা সনদ ঘোষণা করতে না পারি বলেন? সুতরাং আমরা চিৎকার করতে করতে, আপনাদেরকে গালিগালাজ করতে করতে আমরা নিজেরা অসুস্থ হয়ে গেছি, আমাদের ব্যক্তিগত জীবন ধ্বংস হয়ে গেছে। আমাদেরকে প্রত্যেকটা পুলিশ মনে করে সব থেকে আপন শত্রু, মানে আমাদের কারণে তারা সুস্থ থাকতে পারে না, বউ বাচ্চারা টাইম দিতে পারে না। ভাই, আপনারাও বউ বাচ্চারা টাইম দিতে পারেন না, আমাদের তো বউ একটা হইলেও আছে, আমাদের তো যাদের বউ নেই অনেকের তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও আছে, সবার সব রিলেশন ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। আরে রিলেশন তো রিলেশন, বাংলাদেশে বাইচা থাকবে না যদি আমার জুলাই সনদ না হয়। আমরা চিৎকার করতে করতে সবাই আজকে জুলাই উদযাপন করতেছে। কিসের উদযাপন জুলাই? এই জুলাই কি জনতার হাতে আছে? শহীদদের হাতে আছে? আহতদের হাতে আছে? এই জুলাই জনতাকে কোন গাদ্দারের হাতে ছেড়ে দিব না। বন্ধুরা আমার, জুলাইয়ের ঘোষণাপত্র হয় নাই, জুলাই সনদ হয় নাই, এর মধ্যে 36টা ডেট ঘোষণা করছে। হান্তি পান্তি বুঝানোর একটা লাইন আছে। শান্তিনিকেতনী ভাষায় গালাগালি করলে আপনার ওখানে লাগে না, আপনাদের কাছে সেটা রবীন্দ্রসঙ্গীত মনে হয়। এই জন্য নজরুলের মতো সমানে গাইলেন শুরু করছি, তাতেও আপনাদের এখন গায়ে লাগে না। আমরা আপনাদের সাথে পিটাপিটি করতে পারবো না, কিন্তু আপনাদের মার খাওয়ার মতো সাহস আমাদের আছে। বন্ধুরা আমার, এই জুলাই আসমান হতে আমাদের অন্তরে এত বেশি সাহস, এত বেশি সাহস নাজিল হয়েছে যে আমাদের এখন আর শহীদ হয়ে যেতে ভয় করে না। বন্ধুরা আমার, জুলাই সনদ লাগবে। এইখানে সামনে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই ঐক্যমত্য কমিশন মিটিং করে, আগামীকালকেও মিটিং আছে। আপনারা জানেন প্রায় এরকম মিটিং করা হচ্ছে। আলী রিয়াজ সাহেব বলেছেন, প্রথমে বলেছেন দেখেন এই 25শে জুন তাদের জুলাই সনদ দেওয়ার কথা, দেয় নাই, অফিসিয়ালি দুঃখ প্রকাশ করে নাই, কোনো ডেডলাইনও দেয় নাই। তখন বলেছে ডক্টর ইউনূস সাহেব বলেছে মধ্যে জুলাই সনদ দিবে। এখন আলী রিয়াজ সাহেব কি বলছেন? এখন তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পোষণ করছে না, সুতরাং আমরা এখন সন্ধিহান দিতে পারবো কিনা। এই মিয়া, রাজনৈতিক দল কি আপনার বাংলাদেশে ক্ষমতায় আনছে? আপনাকে বসতে হবে, আপনাদেরকে বসতে হবে, 1500-র অধিক শহীদ পরিবারের সাথে বসতে হবে। বন্ধুরা আমার, আমরা এখন পুলিশ ভাইদের কাছ থেকে জানবার চেষ্টা করব বিনীতভাবে যে তারা যদি আমাদেরকে একটু ফরেন সার্ভিস একাডেমি পর্যন্ত পৌঁছে দেয়, মাইর খাই, পিটেন খাই, যাই খাই, তাদের হাতে খাই, পুলিশের মাইর খাই তো আর লাভ নাই, এদের নতুন কিছু নাই। সুতরাং আমরা একটা কথা আপনাদেরকে জানাই রাখি, আজকে এই প্রোগ্রাম এমনও হইতে পারে, আগামীকালকে যে এই জুলাই ঐক্য কমিশনের মিটিং আছে, রাজনৈতিক দলগুলোরও ওই জুলাই জনতা চতুর্দিক থেকে ঘিরে ধরতে পারে। চা খাও, নাস্তা খাও, হাজার হাজার মামলা প্রত্যাহার হইছে বিএনপি জামাতের এই জুলাইয়ের কারণে, নাকি আমাদের হইছে? আন্দোলন করছে সবাই, কিন্তু বিএনপি জামাতই তো সুবিধা পাইছে, এনসিপি তো সুবিধা পাইছে। তাহলে আজকে এই লাল মার্চ ইনকিলাব মঞ্চকে করতে হচ্ছে কেন? বিএনপি জামাত আপনারা পিছনে বসে বৈঠক করবেন আর আমাদেরকে বলবেন ইন্টারিম করে না। ইন্টারিম আপনি কেন গণভোট দিচ্ছেন না বলেন? সুতরাং আপনাদের কাছে, পুলিশ ভাইদের কাছে বিনীত অনুরোধ, ফরেন সার্ভিস একাডেমি পর্যন্ত আমাদেরকে নিয়ে যান। আপনারা আমাদেরকে দিল্লি হাইকমিশনও নিয়ে গেছেন, আমরা কোনো ক্যাচাল করি না, আমরা তাদের কাছে স্মারকলিপি দিয়ে আসছি। আমাদেরকে একটু প্লিজ নিয়ে যান। আমাদেরকে কি বলে একটু আলী রিয়াজ সাহেবের কাছ থেকে শুনতে চাই। আমেরিকা থেকে ভদ্রলোক আসছেন, আবার চলে যাবেন, তো এই ফাঁকে আমরা একটু ওনার দেখা করে আমরা একটু ধন্য হইতে চাই। জুলাই সনদ যদি দিতে পারে দিবে, না হইলে জনতা কেমনে আবার রক্ত দিয়ে জুলাই সনদ আদায় করতে হয় তাও আমাদের জানা আছে। তবে অনেকেই বলে আবার রক্ত দিব, রক্ত এত সস্তা না, জুলাই জনতার রক্তের আগে তোদের রক্ত ঝরাতে হবে। বন্ধুরা আমার, এখানে পুলিশ কর্মকর্তা ভাইরা আছেন, আপনারা কাইন্ডলি বলেন যে আপনাদেরকে কি বলছে। আমরা আপনাদেরকে সর্বতোভাবে সাহায্য করতে চাই। আমরা অসুস্থ, আমাদের জীবন নাই, জুলাই সনদটা কবে পাবো প্রয়োজনে তাদের সাথে কথা বলেন, বইলে আমাদেরকে একটা ডেডলাইন দিতে বলেন। সেই ডেডলাইনের মধ্যে যদি না হয় তাইলে আর কোনো পিটে করতে পারবো না। আইসা আমরণ অনশনে বসবো, তবে আমি আর আমরা যদি মরি বাইচে থাকবেন না কেউ, সোজা করে দিলাম। এই জুলাইরে বাঁচাই রাখার জন্য আমরা বলেছি জান দিব, জুলাই দিব না। সুতরাং আমাদেরকে একটু নিতে দেন, আমরা আমাদেরকে সাহায্য করেন প্লিজ, একটু বলেন আমাদেরকে কাইন্ডলি আপনারা যে তাদের তরফে কোনো কিছু আছে কিনা।
অনুমতি না দিলে মনে করেন ওই যে জুলাই
পরে মিছিল
আপনার ছেলে মেয়েরা এখানে
আচ্ছা, এই যে ইনকিলাব মঞ্চ আমাদের যেমন সহযোগিতা করে, আমরা কিন্তু সর্বাত্মক সহযোগিতা করি প্রথম থেকেই, এবং আমাদের সাথে কখনো প্রথম
প্রথম থেকে সাহায্য করতেছেন।
আরে কথা বলেন না, আমাদেরকে বলতে দেন।
থেকেই, ভাই আপনি কথা বলেন, আমি কথা বলতেছি, প্রথম থেকে সহযোগিতা করতেছি, আমরা সহযোগিতা করতেছি। তো এটা আমাদের সাথে আমরা ওনারা যে লাইনে আছে, যে স্পিডে কথা বলতেছেন, আমাদের স্পিডটা কিন্তু ওরকমই। আমরা পুলিশ চালাতে মানুষ নাকি, তো আমাদের স্পিডটা ওইরকম।
ফ্রেমিং করে এসে বলতেছি।
তো আমরা সেটাই চাই, কিন্তু এমন কিছু করা যাবে না যেটা দেশের যে প্রচলিত আইন কানুন আছে, যে আইন শৃঙ্খলা আছে, এটা যেন নষ্ট না হয়। এটা তখন আপনারা এই দেশটাকে নতুন বাংলাদেশকে নিয়ে আসছেন, আপনারা এটাকে রক্ষা করবেন, আমরা আপনাদের সহযোগিতা করবো। তো এইটা আজকে যে বিষয়টা আছে, এটা গতকালকেও যে কিছু জুলাই যোদ্ধা আসছিল, তাদেরকেও বুঝিয়ে আমরা পাঠিয়ে দিয়েছি। এটা নিয়ে আমরা না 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 আমি বলি একটু, যে এই যে আজ একটু জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদের বিষয়টা নিয়ে গতকালকে আমি কথা বলেছিলাম, এটা যে মাননীয় প্রধান উপদেষ্টা যারা বলছিল জুলাই মাসে দেবো, এরকমই অবস্থায় আছে। আমি যতটুকু জানি, এটা আমার আসলে আমাদের জানার ওইভাবে বিষয়টা, আমরা পলিসি মেকিংও না। তারপরও আজকে আপনাদের যে প্রোগ্রামটা ছিল, এটা এখান থেকে কিন্তু আমাদের পুরো এটা একেবারে সেন্সিটিভ জায়গা, আপনারা জানেন প্রোটেক্টিভ এরিয়া, এখানে 144 জারি করা থাকে সবসময়। তারপরে আপনারা এখানে আসছেন, আমরা সম্মান জানাই, কিন্তু আপনারা একটা আমরা ব্যারিকেড দিয়েছি যে আপনারা ব্যারিকেড অবস্থান করবেন, আপনাদের বক্তব্য বা আপনাদের কথাগুলো বলবেন, এটা আমরা আমাদের সিনিয়র অথরিটির মাধ্যমে আমরা কিন্তু জানাই দেবো। এবং এটা অবশ্য জানবে সবাই, এখানে হাজার হাজার মিডিয়া আছে, হাজার হাজার না হলেও কিছু কিছু না হলে শত শত আছে। তো মিডিয়াগুলো না কিন্তু একটা মিডিয়ার মাধ্যমে সবাই দেখবে। তো এটা পজিটিভ দিক যে আপনারা এই বিষয়টা উত্থাপন করেছেন এবং এটা সর্বোচ্চ লেভেল পর্যন্ত যাবে, এবং আমরা আমাদের সর্বোচ্চ লেভেলে যেটা মাধ্যমে দেওয়া লাগে সেটা আমরা দেবো। আপনারা দয়া করে আপনাদের প্রতি জাস্ট অনুরোধ থাকবে যে জুলাই যোদ্ধা হিসাবে, এবং আমরাও কিন্তু এখানে যারা আছে তারাও কিন্তু জুলাই অনেকের অবদান আছে। তো আমরা অনুরোধ করি যে আপনারা একটু দয়া করে এটা আইন শৃঙ্খলা ভঙ্গ বা আইন অমান্য করার কোনো বিষয় প্রবণতা না থাকে, আপনারা আপনাদের মতো কর্মসূচি পালন করেন, আমাদের সর্বাত্মক সহযোগিতা আপনাদের হবে।
এক মিনিট, একটু আসাদ ভাই বলবে। হ্যাঁ, আসাদ ভাই বলবে।
ধন্যবাদ আমার আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যের প্রতি। আমরা ব্যারিকেডে এই পারে, আপনারা ব্যারিকেডে ওই পারে, উদ্দেশ্য কিন্তু একই, দেশকে স্থিতিশীল রাখা। সেলুট জানাই আপনাদেরকে। কিন্তু এই জুলাইয়ের 1 তারিখ যাতে জুলাইয়ের 31 যাতে ক্রস না করে, এই জুলাই সনদ এই মাসেই চাই। তাহলে কিন্তু নতুন করে আরেকটা 5ই আগস্ট হবে, এইটা কিন্তু ঘোষণা দিয়ে দিলাম। 36শে জুলাই আমরা আর চাই না, 31, 32, 33, 34, 35, 36 জুলাই আর চাই না। যদি এই 31শে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা না হয়, যদি টাল বাহানা হয়, তাহলে নতুন করে 5ই আগস্ট হবে।
আমরা আপনাদের কাছ থেকে সময় নিয়ে নিচ্ছি, রাষ্ট্রের ঊর্ধ্বতন তরফ থেকে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে। এখন কোনো স্লোগান।
লাল পতাকা দেখিয়ে জুলাই সনদ, জুলাই সনদ একই স্লোগান হবে। স্লোগান দিতে থাকবেন। আমরা আমাদের ইনকিলাব মঞ্চের এক্সিকিউটিভ কমিটির পরামর্শ করে এখন আপনাদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবো।
জুলাই সনদের সুনির্দিষ্ট কোনো তারিখ ছাড়া আমরা কি এখান থেকে কেউ যাব? আমরা কি এখান থেকে যাওয়ার জন্য এসেছি? জুলাই সনদ না নিয়ে কি আমরা ঘরে ফিরব? স্লোগান কি হবে? চালো রে চালো, চালো রে চালো, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, জুলাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জেগেছে জেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, চলবে না চলবে না, সনদ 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 চাই, জুলাইয়ের সনদ চাই, সনদ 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 চাই, জুলাইয়ের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, ইনকিলাব বাহাদুর, জুলাই সনদ কত দূর, ইনকিলাব বাহাদুর, সনদ নিয়ে তালবাহানা চলবে না চলবে না, সনদ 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 চাই, জুলাইয়ের সনদ চাই, চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের।